হাতে মাত্র কিছুদিন, তারপরেই গোটা দেশের সাথে ত্রিপুরা রাজ্যে অনুষ্ঠিত হবে লোকসভা নির্বাচন। নির্বাচন কমিশনের পূর্ব ঘোষণা অনুযায়ী পশ্চিম আসনে 19শে এপ্রিল এবং পূর্ব আসনে 26শে এপ্রিল লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। আর এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে শাসক দল বিজেপির পক্ষ থেকে শহরের পাশাপাশি গ্রামে গঞ্জেও নির্বাচনী প্রচারে ঝড় তুলছে দলের কর্মী সমর্থকরা। তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার দুপুরে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত যুগল কিশোরনগর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পাড়ায় বিজেপি, আইপিএফটি এবং তিপ্রা মথার যৌথ উদ্যোগে মিছিল ও জনসম্পর্ক অভিযান করা হয়। যার যার দলীয় পতাকা হাতে নিয়ে পশ্চিম আসনের বিজেপি প্রার্থীকে জয়যুক্ত করার আহ্বান জানান তারা। মথা সমর্থকদের পক্ষ থেকেও বিজেপির প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান শোনা গেল। তাছাড়া এদিন দৃঢ়তার সাথে জানিয়েছেন তারা, কংগ্রেস আর সিপিআইএম জোটকে মানুষ লোকসভা নির্বাচনে ভোটের বাক্সের মাধ্যমে উচিত শিক্ষা দেবে। তাই তারা জয় নিয়ে শতভাগ নিশ্চয়তা প্রকাশ করেছেন এদিন।
দাদা, এই নির্বাচনী প্রচারে মানুষের কতটুকু সাড়া পাচ্ছেন?
দেখুন, আগামী 19 তারিখ ভারতবর্ষের সংসদীয় নির্বাচন। সেই সংসদীয় নির্বাচনকে কেন্দ্র করে আমরা ত্রিপুরা রাজ্যের এই 17 নং গোলাঘাটি কেন্দ্রে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে আমরা প্রচারে বেরিয়েছি, বিপ্লব দেবের পক্ষে এবং তিপ্রা মথা আইপিএফটি জোটের তিনি প্রার্থী, ওনার পক্ষে আমরা ভালো সাড়া পাচ্ছি। আমরা ঘরে ঘরে যাচ্ছি, মানুষের একটাই কথা যে না চাইতে আমরা এখন এই মোদির শাসনকালে আমরা সব কিছু পেয়ে যাই। অতএব আগামী নির্বাচনে আমরা মোদির হাতকে শক্তিশালী করার জন্যে এবং তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নির্বাচন করার জন্যে আমরা বিপ্লব দেবকে সবাই পদ্মফুল চিহ্নে ভোট দেব।
জয় নিয়ে কতটুকু নিশ্চিত আপনারা?
জয় নিয়েতে 100-তে শুধু নয়, 100-র উপরে আমরা নিশ্চিত।
বিরোধীদের উদ্দেশ্যে কি বলবেন?
বিরোধীদের তো কোনো নির্বাচনী কোনো কিছু তাদের সামনে নেই, মানুষের জন্য যে কাজ করার কোনো তাদের ইচ্ছাও নেই। বিগত দিনেও আমরা সেটা প্রমাণিত, যে কারণে ভারতবর্ষে এবং ত্রিপুরা রাজ্যে মানুষ সরকারকে পরিবর্তন করেছে, কাজ করেনি বলে মানুষ সরকারের পরিবর্তন করেছে। এই সরকার আজকে বিজেপি সরকার মানুষের জন্য কাজ করছে, আরও বেশি আরও ভালোভাবে কাজ করার জন্য মানুষরা আমাদের ভারতীয় জনতা পার্টিকে আবারও আবার সুযোগ দিতে চাইছে।
আজকে কোন এলাকাতে এই ইয়েটা করছেন?
আমরা আজকে আমাদের গোলাঘাটি মণ্ডলের যুগল কৃষ্ণনগর এডিসি ভিলেজ আমরা এখন করছি।
Bureau report, Khabare Pratibad.